আসসালামু আলাইকুম গাইস, আজ সকাল সকাল রওনা দিয়ে দিলাম ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানার আউলিয়া বাজার হয়ে আমরা চলে যাব সেজামুড়া লিচুতলির উদ্দেশ্যে। সেজামুড়া লিচুতলিতে যাব আমরা লিচু আনার জন্য। আসলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং বিভিন্ন থানা থেকে কিন্তু ওইখানে লোকজন যায় ঘুরতে এবং লিচু আনতে। এরই সাথে তাল মিলে কিন্তু আমরাও আজকে যাচ্ছি লিচু আনার জন্য লিচু বাগানে। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ থেকে যাচ্ছি। আমরা যাওয়ার জন্য রওনা হওয়ার পথে কালকে গতকাল রাস্তার মধ্যে বৃষ্টি হয়েছিল অনেক, রাস্তার মধ্যে কাদা হয়ে গিয়েছে। রাস্তায় কাদা হওয়ার কারণে রাস্তায় প্রচুর জ্যাম ছিল। জ্যামের কারণে কিন্তু আমরা আস্তে আস্তে করে বিশ্ব রোড মোড়ে আসে অনেকখানি লেট হয়েছে প্রায় আমাদের জ্যামের কারণে। বিশ্ব রোড মোড়ে আসতে কিন্তু আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে আগাতে থাকি। দেখেন গাইস, রাস্তার কি অবস্থা, কাদায় মাদায় আসলে অবস্থা পুরাই খারাপ। আমরা এখন চলে যাচ্ছি কুট্টাপাড়ার দিকে, বিশ্ব রোড মোড় পার হয়ে। কুট্টাপাড়ার মোড়টা আমরা এখন পার হয়ে যাব আস্তে আস্তে। সাবাসপুরে যে ব্রিজ আছে ওইদিকে আমরা এগিয়ে যাব। সো কুট্টাপাড়ার মোড় পার হওয়ার পরও রাস্তার মধ্যে অনেক জ্যাম, প্রায় জ্যামটা ছিল সাবাসপুর বাজার পর্যন্ত কিন্তু প্রায় জ্যামটা ছিল। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর আমাদের ব্লগটি দেখুন। আমরা ব্রাহ্মণবাড়ির বিজয়নগরে গিয়ে এই লিচু বাগানে গিয়ে কি করি এবং লিচু কিনি কিভাবে এবং বাগানগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের ব্লগের সাথে থাকুন। আর আকাশটা কিন্তু মেঘলা মেঘলা ছিল, আকাশের ভিউটা দেখতে পারতেছেন আপনারা, যেমন আস্ত আবের টুকরো নেমে আসছে আকাশ থেকে, অনেকটাই সুন্দর। আমরা কিন্তু দেখতে চলে আসলাম সাবাসপুর যে ব্রিজটা আছে, ব্রিজটাতে। ব্রিজ থেকে নামার পরে যে একটা হাওর আছে, হাওর যে একটা ভিউ গাইস, কি বলবো, অসাধারণ একটা ভিউ ছিল। আপনারা দেখেন, আমরা এখন ব্রিজটাতে নিচের দিকে নামবো আস্তে আস্তে। এই যে হাওরের যে ভিউটা, কি বলবো, অসাধারণ একটা ভিউ ছিল। আর আমরা কিন্তু মোটরসাইকেল নিয়ে যাচ্ছি বিজয়নগরে, সো আস্তে আস্তে যাচ্ছি যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে আমাদের সাথে। এই যে দেখেন ভিউটা, এই বন্ধের যে ভিউটা আছে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে আমি বুঝতেছি না, কিন্তু আমার কাছে আকাশের ওয়েদারটা এবং ভিউটা মিলে অনেকটাই সুন্দর লেগেছিল। সো এই জন্য আমি আপনাদেরকে বলতেছি।
গ্যাস আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি কিন্তু প্রায় চান্দুরার দিকে। আমরা কিন্তু এখন <clears throat> চান্দুরার কাছাকাছি চলে এসেছি। আমরা চান্দুরা থেকে ডাইনে কিন্তু লেন করব, ডাইন দিক দিয়ে আমরা চলে যাব। দেখুন গাইস, আমাদের সাথে একটা ঘটনা হয়ে গিয়েছিল। আমরা কিন্তু এক রাস্তা থেকে অন্য রাস্তায় চলে গিয়েছিলাম, কিন্তু চান্দুরা থেকে আমরা ঠিকই ভিতরে গিয়েছিলাম, বাট ভিতরে গিয়ে আমরা অন্য রাস্তায় দিয়ে চলে গিয়েছিলাম। পরে আমরা ম্যাপে দেখে আবার আউলিয়া বাজার চলে গিয়েছিলাম। আর চান্দুরা থেকে আমরা ভিতরে ঢুকতেই কিন্তু যে গ্রামের রাস্তাটা আছে, গ্রামের রাস্তার মধ্যে কিন্তু দুই পাশে গাছ, অনেকটাই সুন্দর। সো এই ভিউটা নিয়ে নিয়েছিলাম আমরা। দেখতে দেখতে আমরা চলে আসলাম আউলিয়া বাজারে। আমরা এখন আউলিয়া বাজার থেকে সেজামুড়া চলে যাব, মাত্র 5 মিনিটের রাস্তা। আমাদের মনে হয় এখানে 2 কিলোর মতো না কই কিলো যে আমি দেখেছিলাম, এরপর আমার খেয়াল নেই। মাত্র 5 মিনিট লাগে আমাদের আউলিয়া বাজার থেকে সেজামুড়া লিচুতলি যেতে। আমরা কিন্তু আস্তে আস্তে আগাচ্ছি লিচু বাগানের দিকে। গ্যাস, এটা কিন্তু আমাদের এই যে মুকুন্দপুর রেলওয়ে স্টেশন আছে না, এই রেলওয়ে স্টেশনটা আমরা এখন পার হচ্ছি। পার হয়ে আমরা চলে যাব লিচু বাগানের দিকে। আপনারা আমাদের সাথে থাকুন আর ব্লগটি উপভোগ করুন। ফাইনালি গাইস, আমরা চলে আসলাম লিচু বাগানে। লিচু বাগানে আসার পরে কিন্তু আমি হুটহাট করে আপনাদেরকে দেখানো শুরু করেছি যে লিচুগুলো। আমি বললাম যে তাড়াতাড়ি করে ভিডিও করেন, এ পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশে যাওয়ার ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য লিচুগুলো। গ্যাস মাশাআল্লাহ অনেক সুন্দর লিচুগুলো যখন আমরা বাস্তবে গিয়ে দেখি এবং হাত দিয়ে ধরি, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। আমরা আসলে বাগান থেকে ছিঁড়ে খাওয়ার কোনো অনুমতি নাই। আমরা অন্য একটা বাড়িতে গিয়েছিলাম, ওনাদের নিজেদের গাছে। আমরা ওইখান থেকে লিচু লাস্টে নিয়েছিলাম, কিন্তু ওনাদের এখান থেকে আগে অনেকগুলো খেয়ে ট্রাই করে আমরা নিয়েছি। আসলে বাগান থেকে ছিঁড়ে খাওয়ার কোনো ওনারা অনুমতি দেয়নি, সো আমরা ছিঁড়ে আর খাই নাই। আমরা অনেকগুলো বাগানে ঘুরেছি ভিউয়ার্স, সবগুলো বাগান যদি ঘুরে আপনাদেরকে দেখাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সো আমরা একটা বাগানে আপনাদেরকে দেখালাম। আর আমরা কিন্তু প্রায় দুইজন লোক গিয়েছিলাম, প্রায় 1100-র মতো লিচু নিয়ে কিনে নিয়ে আসছিলাম আমরা। সো আনতে অনেকটাই কষ্ট হয়েছিল আসার সময় মোটরসাইকেল করে। আমাদের কিন্তু প্রায় লিচু বাগান, এই বাগানটা ঘোরা শেষ। আমরা অন্য একটি বাগানে এখন চলে যাব। আসলে ব্লগ ভিডিও কিন্তু আমরা নতুন বানাচ্ছি, কেমন হয় জানি না। যে ফাইনালি কিন্তু আমরা লিচু নিয়ে নিলাম গ্যাস, আমাদের লিচু গোনার কাজ চলমান এখানে। সো লিচু পারতে পারতে কিন্তু।